আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা।
যে দেশের মধ্যে 90% মুসলমান, ওই দেশের মধ্যে যখন অপরাধীদের পক্ষ নিয়ে এসে নেতারা কথা বলে, তাহলে বুঝতে হবে ওই নেতারা কিন্তু এরকম ধরনের অপরাধী।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
গত কয়েকদিন আগে দেখলাম আল্লাহ তাআলাকে নিয়ে এসে সে কটূক্তি করতেছে, এরকম কি কোরআনকে নিয়ে এসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করছে।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা।
আর সে বাউলদের পক্ষ নিয়ে এসে আমাদের দেশের কিছু কিছু নেতারা তাদেরকে নিয়ে এসে ছাপাই যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, যারা অপরাধ করেছে তাদের পক্ষ নিয়ে এসে যখন আমাদের দেশের নেতারা কথা বলে, তাহলে ভাই বুঝতে হবে তারা কিন্তু একজন অপরাধী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অপরাধীদের পক্ষ নিয়ে এসে যখন নেতারা কথা বলে, তাহলে ভাই তারা কোন ধরনের নেতা? নেতারা যদি এরকমভাবে অপরাধীদের পক্ষ নিয়ে এসে কথা বলে, তাহলে কি তাদের কি আসলে আমরা নেতা মানতে পারি?
এটা ডেফিনেটলি বাংলাদেশের
ভাই, যে নেতারা এরকমভাবে অপরাধীদের পক্ষ নিয়ে এসে কথা বলতেছে, তারা কি আসলে মানুষের ভালো চায় নাকি?
আরে না বেটা।
যদি তারা জনগণের উপকার চেত, জনগণের ভালো চাইতো, তাহলে কিন্তু বাউলদের পক্ষ নিয়ে এসে তারা কখনো কোনো সময় কোনো ধরনের কোনো কথা বলতে পারতো না। আমার একটা জিনিস বোঝা আসে না, তারা মনে হয় নিজেরা বাউল। যদি তারা নিজেরা বাউল না হতেন, তাহলে বাউলদের পক্ষ নিয়ে এসে তারা কিরকম ভাবে কথা বলে?
আমাদের এই বাউল যারা,
এই নেতারা কি দেশের উপকার চাচ্ছে নাকি? আমার মনে হয় সম্ভবত তারা দেশের উপকার চায় না। যদি তারা দেশের উপকার চাইতো, তাহলে যে জায়গার মধ্যে জনগণ বাউলদের বিপক্ষে কথা বলে,
তাদের উপর হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
আর ওই দেশের মধ্যে জনগণের বিপক্ষে গিয়ে এসে বাউলদের পক্ষ নিয়ে এসে সাধারণত কিছু নেতারা কথা বলছে। আচ্ছা ভাই, আপনারা নেতা হয়েছেন, বিভিন্ন দলের নেতা, কিন্তু আপনারা এরকমভাবে অপরাধীদের পক্ষ নিচ্ছেন, তার কারণটা কি?
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই।
আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে এসে যখন কটূক্তি করেছে, কোরআনকে নিয়ে এসে যখন এরকমভাবে বাজে মন্তব্য করছে, আর এই জায়গার মধ্যে বাউলদের বিপক্ষে জনগণ আন্দোলন করেছে, আর জনগণের বিপক্ষে গিয়ে এসে নেতারা কথা বলছে।
আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।
আসলে ভাই, নেতাদের জনগণের কোনো প্রয়োজন নেই। যদি জনগণের প্রয়োজন পড়তো, তাহলে তো বাউলদের পক্ষ নিয়ে এসে নেতারা কথা বলতো না। কিন্তু এখন দেখা যাচ্ছে বাউলদের পক্ষ নিয়ে এসে নেতারা কথা বলে, আর জনগণকে তারা উল্টে দিয়েছে।
কয় কি?
যে জনগণে তোমাদেরকে মাথায় রাখতে পারে, এই জনগণে কিন্তু তোমাদেরকে আবার পায়ের নিচে রাখতে পারে, কোনো ধরনের কোনো ব্যাপার না। জনগণের সাথে তোমরা গাদ্দারি করবা, তোমরা নেতা হয়ে যাবে, ভাই এটা তো কোনোভাবেই আমরা মানতে পারি না। এখনো তোমরা জনগণের সাথে যেরকম ভাবে যে ভাষায় কথা বলো, যদি সামনে তোমরা ক্ষমতায় যাও, তাহলে তো দেশের জনগণকে তোমরা পিছনে লাথি মারবা। এক নেতাকে দেখলাম সে বলতেছে, নির্বাচনের আগ পর্যন্ত জনগণের পায়ে ধরো, আর নির্বাচনের পরে জনগণ এসে তোমাদের পা ধরবে।
এইটা কোনো কথা?
তার মানেটা একটা জিনিস বুঝতে পারছেন, নির্বাচন আগ পর্যন্ত জনগণের সাথে তারা খুব সুন্দর ব্যবহার করবে, নির্বাচন যখন শেষ হয়ে যাবে তখন জনগণকে পেছনে লাথি মারবে। এইটা হচ্ছে মেইন ফ্যাক্টর। আমি এখন এই নেতাকে বলতে চাই যে জনগণে তোমাদেরকে ভোট দিয়ে এসে জনগণের এমপি বানাবে, আর সেই জনগণ যদি এসে আবার তোমাদের পায়ে ধরে, তাহলে ভাই সেটা হচ্ছে 5 বছর। কারণ ক্ষমতা চিরদিন থাকে না। যদি ক্ষমতা চিরদিন থাকতো তাহলে কিন্তু স্বৈরাচার দেশ থেকে পালাতো না। তো ভাই, কথা বললে অনেক কথা বলতে পারবো, কিন্তু এসব বেশি নিয়ে এসে চাচ্ছি না আর কোনো ধরনের কোনো কথা বলতে। কিন্তু যে বেশিটা আমি একটা জিনিস লক্ষ্য করলাম,
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা।
যে দেশের মধ্যে জনগণকে বাদ দিয়ে সেরা বাউলদের পক্ষ নিয়ে সেরা নেতারা কথা বলতে পারে, তাহলে ওই নেতারা কোন ধরনের নেতা? ভাই, আমি এদেরকে নেতা মনে করি না। যদি তারা প্রকৃতভাবে নেতা হতেন তাহলে কিন্তু তারা জনগণের পক্ষ নিয়ে সেরা কথা বলতেন, কিন্তু তারা জনগণের পক্ষ কথা না বলে তারা বাউলদের পক্ষ নিচ্ছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা এরকম ভাবে অপরাধের পক্ষ নিচ্ছে তারা কি আসলে আজও কাজটা ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।